একদিন এক সাধু গ্রামের বাইরে জঙ্গলে অবস্থিত তার কুঁড়ে ঘরের দিকে যাচ্ছিল। পথে একটি বড় বাজারের মধ্যে দিয়ে যাওয়ার সময় সাধুর চোখ পড়ে একটি দোকানে, যেখানে প্রচুর খেজুর ভর্তি ঝুড়ি রাখা ছিল। খেজুর দেখে সাধুর মনে লোভ হলো এবং তার মনে খেজুর খাওয়ার ইচ্ছে জাগলো। কিন্তু সেই সময় সাধুর কাছে একটি পয়সাও ছিল না যা দিয়ে সে খেজুর কিনতে পারে। তাই সাধু তার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে তার কুঁড়ে ঘরের দিকে চলে গেল। কুঁড়ে ঘরে পৌঁছেও খেজুর খাওয়ার চিন্তা সাধুর মন থেকে বেরোতে পারেনি এবং গভীর রাত পর্যন্ত খেজুর খাওয়ার কথাই ভাবতে থাকে। রাতে ঠিকমতো ঘুমাতেও পারেনি। পরদিন সকালে ঘুম ভাঙলে সে সাধু খেজুর খাওয়ার জন্য টাকার ব্যবস্থা করার কথা ভাবতে লাগলো। অনেকক্ষণ ভাবার পর সাধুর মাথায় একটা বুদ্ধি এলো। শুকনো কাঠ বিক্রি করে খেজুর কেনার টাকার ব্যবস্থা করার কথা ভাবলো। এই ভেবে সে জঙ্গলে গিয়ে শুকনো কাঠ ভাঙতে লাগলো। অনেক কাঠ সংগ্রহ করে একটা বড় স্তূপ করলো। কাঠের একটা বান্ডিল বানিয়ে কাঁধে নিয়ে বাজারের দিকে রওনা হলো। কাঠের বান্ডিলটা খুব ভারী ছিল আর বাজারে নিয়ে যাওয়াও সহজ ছিল না, কিন্তু খেজুর খাওয়ার ইচ্ছায় কোনো রকমে সামলে নিল। কাঠের বান্ডিলটা নিয়ে বাজারে পৌঁছালো। বাজারে পৌঁছে সব কাঠ বিক্রিও করে দিল। এখন সে এত টাকা জোগাড় করলো যে সে অনেক খেজুর কিনতে পারবে। সাধু খুব খুশি হয়ে খেজুরের দোকানে পৌঁছে গেল। সব দিয়ে খেজুর কিনলো, তা নিয়ে কুঁড়ে ঘরের দিকে চলে গেল। যাওয়ার সময় তার মাথায় একটা চিন্তা এলো যে আজ খেজুর খেতে ইচ্ছে করছে, তাই এত কিছু করলাম যে একজন সাধুর জন্য ঠিক নয়। আজ আমি এই খেজুরগুলো খেয়েছি, তা আগামী দিনে আমার অন্য কিছু খেতে ইচ্ছা করতে পারে। আমি তো একজন সাধু, এভাবে নিজের ইচ্ছের দাস হওয়া উচিত নয়। এই ভাবনা আসতেই সাধু খেজুর খাওয়ার ইচ্ছা ছেড়ে দিল। এমন সময় পাশ দিয়ে যাচ্ছিল এক ক্ষুধার্ত লোক। সাধু তাকে ডেকে সব খেজুর দিয়ে দিলেন এবং খেজুর না খেয়ে সে তার কুঁড়ে ঘরের দিকে চলে গেল। এইভাবে সাধু নিজেকে তার কামনার দাস হওয়া থেকে রক্ষা করলেন। বন্ধুরা, এইভাবে যদি আমরা আমাদের আকাঙ্ক্ষার সামনে হেরে যাই, আমরা তাহলে চিরকাল আমাদের আকাঙ্ক্ষার দাস হয়ে থাকব। যদি আপনি আপনার জীবনে সফলতা চান, তাহলে নিজের ইচ্ছে দাস হয়ে পড়া উচিত নয়, বরং আপনার ইচ্ছেকে আপনার দাস বানানো উচিত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।